হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. তো আজকে কিন্তু আমরা এনসিইআরটি বায়োলজির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিউম্যান সিস্টেমের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে রক্ত সংবহন তন্ত্র বা blood Circulation System সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু অলরেডি প্লেলিস্ট ফর্মে আমি আমার ভিডিও ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি এবং তোমাদেরকে আমি বলবো যে টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করবো। সাথে সাথে আমাদের অ্যাপসে যে সমস্ত ফ্রি কন্টেন্ট আমরা আপডেট করছি, যেমন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেগুলো কিন্তু তোমরা ফ্রি অফ কস্টে অ্যাক্সেস করতে পারবে। আমার যে অ্যাপস, সেই অ্যাপসে জয়েন হওয়ার যে লিঙ্ক সেটাও কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করবো। তোমরা প্রয়োজন মনে করলে কিন্তু অ্যাপসও ডাউনলোড করতে পারো, ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু কোশ্চেনগুলোকে অ্যাক্সেস করতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। তো সবার প্রথমে আমরা blood Circulation সিস্টেমের সবার প্রথমে যেই টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রক্ত কি। তো রক্ত একটি অস্বচ্ছ, লবণাক্ত, ক্ষারধর্মী তরল সংযোজক কলা, ঠিক আছে। তো রক্তের মেন কাজ কি? রক্তের মেন কাজ হচ্ছে আমাদের খাদ্য পরিবহন করা, অক্সিজেনকে পরিবহন করা, বর্জ্য পদার্থ পরিবহন করা, এটা কিন্তু রক্তের মেন কাজ। তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে রক্ত কিন্তু একটি তরল যোগকলা, ঠিক আছে, একটি কানেকটিভ টিস্যু। রক্ত একটি তরল যোগকলা, খুব ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। ভ্রূণজ মেসোডার্ম থেকে উৎপন্ন হয় এবং ভ্রূণ অবস্থায় রক্ত কিন্তু যকৃৎ থেকে উৎপন্ন হয়। আমাদের রেড বোন ম্যারো অর্থাৎ লাল অস্থি মজ্জা থেকে কিন্তু রক্ত উৎপন্ন হয় এবং রক্তের এই যে একশো কুড়ি দিনের জীবনচক্র চলার পরে রক্ত যখন ধ্বংসপ্রাপ্ত হয় তখন কিন্তু প্লীহাতে গিয়ে জমা হয়, ঠিক আছে। তো রক্তে যদি বলা হয় রক্তের কবরস্থান কি, তো উত্তর হবে কিন্তু প্লীহা। পরিমাণ যদি দেখি, একজন সাড়ে পাঁচ ফুট উচ্চতা বিশিষ্ট ব্যক্তি যার ওজন হচ্ছে সত্তর কেজি, সত্তর কেজি ওজন সম্পন্ন এবং পাঁচ ফিট উচ্চতা বিশিষ্ট একজন ব্যক্তির শরীরে সাড়ে পাঁচ লিটার রক্ত থাকা কিন্তু আবশ্যক। পিএইচ এর পরিমাণ যদি আমরা গণনা করি, রক্তে পিএইচ এর পরিমাণ থাকে সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে রক্ত একটি ক্ষারধর্মী, তো রক্ত ক্ষারধর্মী হতে গেলে সাতের বেশি থাকলে তার পিএইচ পরিমাণ ক্ষারধর্মী হয়ে যায়। তো দেখো রক্তের পিএইচ এর পরিমাণ কিন্তু সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর এবং পরিমাণগত দিক থেকে যদি আমরা দেখি মানুষের শরীরে সাত থেকে আট শতাংশ, সেভেন টু এইট পার্সেন্ট কিন্তু উপস্থিত থাকে রক্ত। মানুষের শরীরে সেভেন থেকে এইট পার্সেন্ট উপস্থিতি দেখতে পাওয়া যায় রক্তের। এবার এই যে রক্ত, রক্তের যে মূল দুটি উপাদান সেটি কি কি? রক্তের যে মূল উপাদান একটা হচ্ছে রক্ত রস বা যেটাকে আমরা বলি প্লাজমা, এবং অপরটি হচ্ছে রক্তকণিকা বা কর্পাসল। তাহলে রক্তের যে মূল উপাদান, এই যে রক্ত আমরা দেখতে পাচ্ছি, রক্তের মূল উপাদান কিন্তু এক রক্তরস, দুই হচ্ছে কিন্তু রক্তকণিকা বা কর্পাসল, এটা নিয়ে কিন্তু রক্ত গঠিত হয়। চলে আসবো রক্তের কালার বা রক্তের রং নিয়ে। তো দেখো যেই সমস্ত প্রাণীর শরীরের রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে, ঠিক আছে, হিমোগ্লোবিন হিমোগ্লোবিন যাদের রক্তে উপস্থিত থাকে তাদের রক্তের রং কিন্তু হয় লাল, ঠিক আছে। যাদের শরীরের রক্তের মধ্যে হিমোগ্লোবিন উপস্থিত থাকে তাদের রক্তের রং কিরকম হয়? লাল হয়। এবং সাথে সাথে মনে রাখবে যাদের রক্তে হিমোসায়ানিন, হিমোসায়ানিন উপস্থিত থাকে তাদের রক্তের রং হয় কিন্তু নীল বা নীলাভ, ঠিক আছে। তাহলে রক্তের মধ্যে যদি হিমোগ্লোবিন থাকে তাহলে পরে রক্তের রং কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। যদি হিমোসায়ানিন থাকে তাহলে রক্তের রং কি হয়ে যাবে? নীলাভ হয়ে যাবে। মানুষের শরীরে রক্তে হিমোগ্লোবিন থাকে, সেই কারণে মানুষের শরীরে রক্তের রং কি হয়? রক্তের রং কিন্তু লাল হয়। বিভিন্ন পতঙ্গ, এদের কিন্তু রক্ত বর্ণহীন হয় এবং হিমোসায়ানিন মানে তাম্রঘটিত রঞ্জক দেখতে পাওয়া যায় কাদের, যেমন ধরো এই যে চিংড়ি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এদের কিন্তু রক্তের রং হয় নীল। তাম্রঘটিত রঞ্জক থাকলে রক্তের রং হবে নীল এবং লৌহঘটিত রঞ্জক থাকলে পরে কিন্তু রক্তের রং কি হয়ে যাবে? লৌহঘটিত, যেমন ধরো হিমোগ্লোবিন যদি থাকে তাহলে রক্তের রং কিন্তু হয়ে যাবে লাল রঙের। আমাদের রক্তের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট থাকে হচ্ছে রক্তরস, ঠিক আছে। আমাদের যে শরীরে রক্ত, সেই রক্তের ফিফটি ফাইভ পার্সেন্ট থাকে রক্তরস বা যাকে আমরা প্লাজমা বলি, এবং ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে হচ্ছে কর্পাসল। তাহলে এই যে রক্তরস বললাম ফিফটি ফাইভ পার্সেন্ট, এটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়ে আলোচনা করি, রক্তরসের মধ্যে কিন্তু কি থাকবে, কি কি থাকবে? এক থাকবে হচ্ছে ওয়াটার। এই ওয়াটারের যদি আমরা উপস্থিতি দেখি, ওয়াটারের উপস্থিতি থাকে কিন্তু নাইনটি টু পার্সেন্ট, ঠিক আছে, বিরানব্বই শতাংশ ওয়াটার উপস্থিত থাকে এবং বাদ বাকি আট শতাংশ থাকে কি, বাদ বাকি আট শতাংশ থাকে হচ্ছে কঠিন পদার্থ। কঠিন পদার্থ থাকে কিন্তু বাদ বাকি আট শতাংশ, ঠিক আছে। এবং এই কঠিন পদার্থকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। কঠিন পদার্থকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে জৈব এবং অপরটি হচ্ছে অজৈব। একটা জৈব বললাম এবং অপরটি কি হবে? অপরটি হবে অজৈব, ঠিক আছে। এই জৈব পদার্থের পরিমাণ থাকে কত? জৈব পদার্থের পরিমাণ থাকে কিন্তু সাত শতাংশ, ঠিক আছে, এবং এক শতাংশ থাকে কিন্তু অজৈব পদার্থ। জৈব পদার্থের মধ্যে কি কি থাকে? জৈব পদার্থের মধ্যে থাকে শর্করা, প্রোটিন, ফ্যাট, রঞ্জক, হরমোন, উৎসেচক, এগুলো থাকে হচ্ছে জৈব পদার্থ হিসাবে। অজৈব পদার্থ হিসাবে কি কি থাকে? অজৈব পদার্থ কিন্তু হিসাবে থাকে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। অক্সিজেন থাকে, নাইট্রোজেন থাকে, কার্বন থাকে, এগুলো হচ্ছে অজৈব পদার্থ হিসাবে উপস্থিত থাকে। তাহলে শর্করা, প্রোটিন, ফ্যাট, তারপরে রঞ্জক, হরমোন, উৎসেচক, এগুলো হচ্ছে জৈব পদার্থ। অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, এগুলো কিন্তু অজৈব পদার্থ হিসেবে উপস্থিত থাকে। তাহলে রক্তরসের মোট শতাংশ কত? পঞ্চান্ন শতাংশ। এর মধ্যে জল থাকে বিরানব্বই শতাংশ, কঠিন পদার্থ থাকে আট শতাংশ, জৈব পদার্থ, এই যে কঠিন পদার্থকে আবার দুভাগে ভাগ করা হয়, জৈব পদার্থ এবং অজৈব পদার্থ। জৈব পদার্থ থাকে সাত শতাংশ এবং অজৈব পদার্থ থাকে কিন্তু এক শতাংশ। এরপরে জানবো যে রক্ত কণিকা সম্পর্কে। তো রক্ত কণিকার মধ্যে যা যে যে উপাদানগুলি থাকে সেগুলি হলো, সর্বপ্রথমে যার নাম আমাদের নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে এরিথ্রোসাইট বা আরবিসি, ঠিক আছে। তো আরবিসি কে কি বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। আরবিসি কে কিন্তু এরিথ্রোসাইট বলা হয়। আরবিসি কে কি বলা হয়? আরবিসি কে বলা হয় কিন্তু এরিথ্রোসাইট বা আরবিসি। তারপরে চলে আসবে ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, একে বলা হয় কিন্তু লিউকোসাইট, ঠিক আছে, লিউকোসাইট, লিউকোসাইট বলা হয়। এবং বাদ থাকছে হচ্ছে প্লেটলেটস, এই প্লেটলেটসকে হচ্ছে অর্থাৎ কি অনুচক্রিকা, অনুচক্রিকা। তাহলে রক্ত যে কণিকা বললাম, কণিকার উপস্থিতি কত রক্তের মধ্যে? ফর্টি ফাইভ পার্সেন্ট। এই ফর্টি ফাইভ পার্সেন্ট মধ্যে কে কে থাকছে? আরবিসি থাকছে, যেটাকে আমরা এরিথ্রোসাইট বলছি, ডব্লিউবিসি থাকছে, যেটাকে আমরা শ্বেত শ্বেত রক্ত কণিকা বা লিউকোসাইট বলছি, এবং প্লেটলেটস থাকছে, যেটাকে আমরা কি বলছি? অনুচক্রিকা বলছি। আগে এদের সম্পর্কে আমরা ডিটেলে কিন্তু আলোচনা করব।
সবার প্রথমে জানবো হচ্ছে আরবিসি নিয়ে, ঠিক আছে? তো আরবিসি সম্পর্কে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদেরকে আমি নোট ডাউন করতে বলবো, সবার প্রথমে এটা মনে রাখবে যে আরবিসি এর ব্যাস কত, ঠিক আছে? বিভিন্ন পরীক্ষায় আসে আরবিসি, আরবিসির ব্যাস কত? আরবিসির ব্যাস কিন্তু সেভেন পয়েন্ট টু মাইক্রোমিটার, ঠিক আছে? Seven point two micrometer. যদি এর সংখ্যা জিজ্ঞাসা করা হয় সংখ্যা কত, আরবিসি এর সংখ্যা কত, তো আরবিসি এর সংখ্যা কিন্তু পঞ্চাশ লক্ষ। কাদের জন্য? পুরুষদের জন্য। পুরুষদের জন্য কিন্তু পঞ্চাশ লক্ষ এবং মহিলাদের জন্য অর্থাৎ স্ত্রীদের জন্য থাকবে কিন্তু পঁয়তাল্লিশ লক্ষ, ঠিক আছে? পঁয়তাল্লিশ লক্ষ এটা স্ত্রীদের জন্য কিন্তু আরবিসির সংখ্যা হয়ে যাবে। এবং উৎপত্তি যদি দেখি আরবিসির উৎপত্তি, তো আরবিসির উৎপত্তি ভ্রূণ অবস্থায় কোথা থেকে হয়? যকৃৎ থেকে। এবং জন্মের পরে আরবিসি উৎপন্ন হয় আমাদের অস্থিমজ্জা বা লাল অস্থিমজ্জা থেকে কিন্তু আমাদের আরবিসি উৎপন্ন হয় লাল অস্থিমজ্জার হিমোসাইটোব্লাস্ট। এটা লিখে রাখো, লাল অস্থিমজ্জার হিমোসাইটোব্লাস্ট, হিমোসাইটোব্লাস্ট থেকে কিন্তু আরবিসির উৎপন্ন হয়। তাহলে আরবিসি সম্পর্কে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো জানলাম, যে আরবিসির ব্যাস হচ্ছে সেভেন পয়েন্ট টু মাইক্রোমিটার, পুরুষদের আরবিসির সংখ্যা হচ্ছে পঞ্চাশ মিলিয়ন বা তোমার পঞ্চাশ লক্ষ, ফাইভ মিলিয়ন বা পঞ্চাশ লক্ষ, স্ত্রীদের হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন বা স্ত্রীদের হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ। আমাদের আরবিসি উৎপন্ন হয় আমাদের রক্তের মধ্যে, আমাদের যে বোন ম্যারো আছে অর্থাৎ অস্থিমজ্জা আছে, সেই অস্থিমজ্জার হিমোসাইটোব্লাস্ট থেকে উৎপন্ন হয়। এবং এটা কখন? জন্মের পরে। এবং জন্মের আগে রক্ত উৎপন্ন হয় কোথা থেকে? যকৃৎ থেকে। এবং এই যে আরবিসি, আরবিসির যদি আয়ু বলা হয়, গড় আয়ু, আরবিসির গড় আয়ু কত? আরবিসির গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন। এবং এই একশো কুড়ি দিন বাঁচার পরে আরবিসি কোথায় গিয়ে ধ্বংসপ্রাপ্ত হয়? সেটা হচ্ছে কিন্তু প্লীহাতে। তো এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু অবশ্যই জানা দরকার, নোট করারও দরকার প্রয়োজন। এবং আরবিসির জন্য বিভিন্ন রকমের কিন্তু আমাদের অ্যানিমিয়া হয়, যেমন হচ্ছে sickle cell anaemia. Sickle cell anaemia কেন হয়? আরবিসি বিনাশের ফলে। আরবিসি যদি ধ্বংসপ্রাপ্ত হয় তাহলে কিন্তু আমাদের সিকেল সেল অ্যানিমিয়া হয়। নর্মোসাইটিক অ্যানিমিয়া হয় যদি আমাদের অত্যাধিক রক্তপাত হয় তাহলে নর্মোসাইটিক অ্যানিমিয়া আমাদের হয়। পারনিসিয়াস অ্যানিমিয়া কি হয়? বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের অভাবের জন্য কিন্তু পারনিসিয়াস অ্যানিমিয়া হয়। এবং অ্যাপ্লেস্টিক অ্যানিমিয়া হচ্ছে অস্থিমজ্জার ত্রুটির কারণ যদি থাকে, কারণ যদি অস্থিমজ্জার ত্রুটি থাকে তাহলে কিন্তু অ্যাপ্লেস্টিক অ্যানিমিয়া হয়। তো আর একবার আমি বলবো sickle cell anaemia, sickle cell anaemia কেন হয়? সিকেল সেল অ্যানিমিয়া হয় হচ্ছে আমাদের আরবিসি যদি বিনাশ হয় তাহলে সিকেল সেল অ্যানিমিয়া হয়। নর্মোসাইটিক অ্যানিমিয়া হয়, নর্মোসাইটিক অ্যানিমিয়া কেন হয়? যদি অত্যাধিক রক্তপাত হয়, ব্লিডিং হয়, তাহলে পরে কিন্তু নর্মোসাইটিক অ্যানিমিয়া হয়। পারনিসিয়াস অ্যানিমিয়া কেন হয়? ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের অভাবজনিত কারণে কিন্তু পারনিসিয়াস অ্যানিমিয়া হয়। এবং অ্যাপ্লেস্টিক অ্যানিমিয়া কি কারণে হয়? অ্যাপ্লেস্টিক অ্যানিমিয়া হয় অস্থিমজ্জার ত্রুটির কারণে হয় অ্যাপ্লেস্টিক অ্যানিমিয়া। এরপরে তোমাদেরকে যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে আরবিসিতে কিন্তু নিউক্লিয়াস থাকে না, আরবিসি হচ্ছে নিউক্লিয়াস বিহীন। কিন্তু কিছু কিছু প্রাণী আছে তাদের কিন্তু আবার আরবিসিতে নিউক্লিয়াস থাকে। যেমন ধরে নাও এখানে দেখতে পাচ্ছ এই যে লামা, লামা এবং উট, লামা এবং উট, এদের কিন্তু শরীরে যে রক্তকণিকা থাকে তাতে কিন্তু আরবিসি থাকে। নর্মালি আরবিসিতে কিন্তু নিউক্লিয়াস থাকে না, আরবিসিতে নিউক্লিয়াসের উপস্থিতি থাকে না। ব্যতিক্রম হচ্ছে উট এবং লামা। উট এবং লামার শরীরে কিন্তু আরবিসিতে যে আরবিসি আছে সেখানে কিন্তু নিউক্লিয়াসের উপস্থিতি লক্ষ্য করা যায়।
চলে আসবো ডাব্লিউবিসি নিয়ে। ডাব্লিউবিসিতে ডাব্লিউবিসিকে আমরা জেনারেলি দুভাগে ভাগ করতে পারি। ডাব্লিউবিসির যে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের দানার উপস্থিতির উপরে ভিত্তি করে সাইট ডাব্লিউবিসিকে আমরা দুভাগে ভাগ করি, ঠিক আছে। তো এক তো হচ্ছে আগ্রানুলোসাইট, আর একটা হচ্ছে গ্রানুলোসাইট। তো মনে রাখতে হবে ডাব্লিউবিসি, যাকে আমরা আর একটা কি নামে জানি, লিউকোসাইট নামে জানি, সেই লিউকোসাইটের দানার উপস্থিতির উপরে ভিত্তি করে আমরা ডাব্লিউবিসিকে দুভাগে ভাগ করি। একটা হচ্ছে গ্রানুলোসাইট, একটা হচ্ছে আগ্রানুলোসাইট। গ্রানুলোসাইট হচ্ছে দানাবিহীন, গ্রানুলোসাইট মানে হচ্ছে দানাবিহীন, মানে দানার উপস্থিতি নেই, এবং গ্রানুলোসাইট মানে হচ্ছে দানাযুক্ত, দানাযুক্ত। তাহলে পরে যদি দানা যুক্ত থাকে তাকে বলবো আমরা গ্রানুলোসাইট, এবং যদি দানাবিহীন হয় তাকে বলবো আগ্রানুলোসাইট। এবার এই যে গ্রানুলোসাইট, সেই গ্রানুলোসাইটের মধ্যে কি কি পড়বে? গ্রানুলোসাইটের মধ্যে পড়বে ফিল। যত আরবিসির পরে আমরা ফিল পাই, যেমন ধরো নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, এগুলো পড়বে হচ্ছে গ্রানুলোসাইট বা দানাযুক্ত কণা হিসাবে। আগ্রানুলোসাইট হিসাবে কি কি পড়বে? যেগুলো সাইট, যেমন ধরো মনোসাইট, লিম্ফোসাইট, এরা কিন্তু পড়বে হচ্ছে আগ্রানুলোসাইটের মধ্যে। তো তোমাদের দেখো মনে রাখ করার জন্য এইভাবে তোমরা মনে রাখতে পারে পারো, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে এই যে গ্রানুলোসাইট, গ্রানুলোসাইট মানে কি তোমাদেরকে আগেই বললাম যে গ্রানুলোসাইট মানে হচ্ছে দানাযুক্ত, মানে সাইটোপ্লাজমে দানা উপস্থিত থাকবে। তাহলে কি কি হবে? নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, অর্থাৎ এই যে ফিল দেখতে পাচ্ছ, ফিল যদি থাকে তাহলে পরে কিন্তু হয়ে যাবে গ্রানুলোসাইট। এবং তোমাদের সময় তোমাদের দেখবা পরীক্ষার সময় কোশ্চেনও দিয়ে অনেক সময় এরকমভাবে নিউক্লিয়াসটা দিয়ে দেখবা এরকমভাবে পাশে কি হচ্ছে, যদি ডট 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 থাকে তাহলে বুঝতে পারবা দানাযুক্ত। আবার এরকম একটা ছবি দিল, দিয়ে নিউক্লিয়াস এরকমভাবে দিল, পাশে দানা নেই, তাহলে বুঝতে হবে এটা ফিলযুক্ত, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আগ্রানুলোসাইট, অর্থাৎ এখানে দানা নেই, ঠিক আছে। এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে গ্রানুলোসাইট মানে হচ্ছে দানাযুক্ত এবং আগ্রানুলোসাইট মানে হচ্ছে দানাবিহীন। এবার দেখে নাও আগ্রানুলোসাইট, আগ্রানুলোসাইটের মধ্যে কি কি পড়বে? মনোসাইট, যত সাইট আছে সেগুলো পড়বে হচ্ছে মনোসাইট এবং লিম্ফোসাইট। দেখতে পাচ্ছ লাস্টে সাইট রয়েছে, সাইট থাকলে পরে কিন্তু পড়বে কি হিসাবে? আগ্রানুলোসাইট বা দানাবিহীন কণার মধ্যে কিন্তু পড়বে ডাব্লিউবিসির। এছাড়াও ডাব্লিউবিসি সম্পর্কে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে বলবো, এই পয়েন্টগুলোকে কিন্তু অবশ্যই নোট ডাউন করা প্রয়োজন। সেটা হচ্ছে এই যে তোমার ডাব্লিউবিসি, ডাব্লিউবিসির কিন্তু ব্যাস, এটা পরীক্ষার সময় আসে, ডাব্লিউবিসির ব্যাস কত? তো ডাব্লিউবিসির ব্যাস কিন্তু আট থেকে আঠেরো মাইক্রোমিটার, ঠিক আছে, আট থেকে আঠেরো মাইক্রোমিটার হচ্ছে ডাব্লিউবিসির ব্যাস। চলে আসবো ডাব্লিউবিসির পরিমাণ, সেটা হচ্ছে ছ হাজার থেকে আট হাজার, ছ হাজার থেকে আট হাজার পার মিলি পার মিলিমিটার কিউব, ছ হাজার থেকে আট হাজার পার মিলিমিটার কিউব কিন্তু ডাব্লিউবিসির উপস্থিতি, কণিকার উপস্থিতি। এবং উৎপত্তি হয় কোথা থেকে? উৎপত্তি হয় কিন্তু অস্থি মজ্জা থেকে। কোথা থেকে উৎপন্ন হয়? অস্থি মজ্জা, অস্থি মজ্জা থেকে উৎপন্ন হয় প্লীহা এবং লসিকা পিণ্ড, প্লীহা থেকে উৎপন্ন হয়, লসিকা পিণ্ড থেকে উৎপন্ন হয় কিন্তু ডব্লিউ ডব্লিউবিসি।
লসিকা পিণ্ড থেকে উৎপন্ন হয়। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমি এই সাইডে নোট ডাউন করছি যে আয়ু, ডাব্লিউবিসির আয়ু কত, এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পনেরো দিন। ডাব্লিউবিসির আয়ু হচ্ছে পনেরো দিন, ফিফটিন ডেজ, ঠিক আছে। তো আরবিসির আয়ু হচ্ছে একশো কুড়ি দিন এবং ডাব্লিউবিসির আয়ু কিন্তু পনেরো দিন। তো তোমাদের যে পয়েন্টগুলোকে বললাম, এক নম্বর ব্যাস হচ্ছে আট থেকে আঠারো মাইক্রোমিটার, ছ হাজার থেকে আট হাজার মিলিমিটার কিউব থাকে এর উপস্থিতি, অস্থিমজ্জা, প্লিহা এবং লসিকাপিণ্ডে উপস্থিত থাকে। আয়ু হচ্ছে কিন্তু কত, আয়ু হচ্ছে পনেরো দিন। এবং ডাব্লিউবিসিকে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে এবং প্রিভিয়াস ইয়ারও তোমরা দেখতে পাবা, সেটাকে কি ডাব্লিউবিসিকে কিন্তু বলা হয় soldier human of human body, মানুষ মনুষ্য শরীরের কিন্তু সোলজার বলা হয়, কেননা ডাব্লিউবিসি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে। ডাব্লিউবিসিকে বলা হয় সোলজার অফ হিউম্যান বডি, মনুষ্য শরীরের সোলজার কিন্তু বলা হয় ডাব্লিউবিসিকে। এবার নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস তোমাদেরকে আমি নোট করতে বলবো। সেটা কি, নিউট্রোফিল, এই যে নিউট্রোফিল, এই নিউট্রোফিলের সাইজ কত? তো নিউট্রোফিলের সাইজ কিন্তু দশ থেকে বারো মাইক্রোমিটার, ঠিক আছে। ইওসিনোফিলের কত? ইওসিনোফিলের কিন্তু দশ থেকে বারো মাইক্রোমিটার, ঠিক আছে। এবং বেসোফিলের সাইজ কত হবে? বেসোফিলের কিন্তু আট থেকে দশ, আট থেকে দশ মাইক্রোমিটার। নিউক্লিয়াসে কিন্তু তিনজনেরই দানাযুক্ত, এটা তোমাদেরকে প্রথমেই বলেছি, ঠিক আছে। এবং এই যে নিউট্রোসি নিউট্রোফিল, নিউট্রোফিল হচ্ছে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে কিন্তু জীবাণু ধ্বংস করে, নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। অ্যালার্জি প্রতিরোধ করে হচ্ছে ইওসিনোফিল, ইওসিনোফিলের কাজ হচ্ছে অ্যালার্জি প্রতিরোধ করা এবং বেসোফিলের কাজ হচ্ছে হেপারিন নিঃসরণ করা। আরও একবার বলছি, নিউট্রোফিলের কাজ হচ্ছে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করা, ইওসিনোফিলের কাজ হচ্ছে অ্যালার্জি প্রতিরোধ করা এবং বেসোফিলের কাজ কিন্তু হচ্ছে হেপারিন নিঃসরণ করা। নেক্সট চলে আসবো সাইট। আগ্রানুলোসাইটের মধ্যে পড়বে মোনোসাইট এবং লিম্ফোসাইট। মোনোসাইটের যদি আমরা সাইজ জানি সেটা হচ্ছে ষোলো থেকে আঠেরো, ষোলো থেকে আঠেরো মাইক্রোমিটার এবং লিম্ফোসাইটের আকৃতি হচ্ছে কত, সাত সেভেন পয়েন্ট ফাইভ থেকে বারো মাইক্রোমিটার। এরা অবশ্যই নিউক্লিয়াস কি হবে, দানাবিহীন হবে, আগ্রানুলোসাইট যেহেতু সেহেতু দানাবিহীন হবে। এবং ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে কিন্তু মোনোসাইট, মোনোসাইটও কিন্তু ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে এবং অ্যান্টিবডি সৃষ্টি করে হচ্ছে লিম্ফোসাইট। লিম্ফোসাইট কি করে, লিম্ফোসাইট হচ্ছে কিন্তু অ্যান্টিবডি সৃষ্টি করে। তাহলে এই যে আমরা ডব্লিউবিসির যে পাঁচটা কণিকা, ইওসিনোফিল, বেসোফিল, লিম্ফোসাইট, মনোসিট মোনোসাইট এবং বেসোফিল, নিউট্রোফিল, এই পাঁচটা কণিকা সম্পর্কে কিন্তু আমরা জেনে নিলাম। এবার জানবো প্লেটলেটস সম্পর্কে। প্লেটলেটস বা অনুচক্রিকা, যেটা খুব ইম্পর্টেন্ট, এবং এই প্লেটলেটসের ঘাটতি হয় কখন, যখন হচ্ছে কিন্তু ডেঙ্গু হয়, আমাদের প্লেটলেটসের ঘাটতি হয়। তো প্লেটলেটস কিন্তু রক্ত তঞ্চনে সাহায্য করে, এটার মেন যে ইম্পর্টেন্ট ভূমিকা সেটা হচ্ছে প্লেটলেটস রক্ত তঞ্চনে সহযোগিতা করে। রক্ত তঞ্চন লিখে নাও, প্লেটলেটস কি করে, রক্ত তঞ্চনে সাহায্য করে, ঠিক আছে। এবং প্লেটলেটসও কিন্তু কি হবে, নিউক্লিয়াসবিহীন, প্লেটলেটস নিউক্লিয়াসবিহীন, কিন্তু প্লেটলেটসের মধ্যেও কিন্তু নিউক্লিয়াসের উপস্থিতি লক্ষ্য করা যায় না, পরিলক্ষিত হয় না। এর আকৃতি কিন্তু গোলাকার। প্লেটলেটস কিরকম আকৃতির হয়, প্লেটলেটস কিন্তু গোলাকৃতি হয়, আকৃতি গোলাকার, ঠিক আছে। এবং আরও একটি ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদেরকে আমি নোট করতে বলবো, এর যে ব্যাস, প্লেটলেটসের যে ব্যাস সেটা কত? Two point five micrometer, two point five micrometer কিন্তু প্লেটলেটসের ব্যাস হবে। প্লেটলেটসের পরিমাণ কত? প্লেটলেটসের পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে three point five lakh, one point five থেকে থ্রি পয়েন্ট ফাইভ লাখ, ঠিক আছে, প্রতি মিলিমিটার কিউবে, প্রতি মিলিমিটার কিউবে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ লাখ প্লেটলেটসের উপস্থিতি। প্লেটলেটসের উৎপত্তি কোথায়? প্লেটলেটসের উৎপত্তি হচ্ছে লাল অস্থিমজ্জা, লাল অস্থিমজ্জা, লাল অস্থিমজ্জা থেকে উৎপন্ন হয় প্লেটলেটস। এবং জীবনকাল, এটা খুবই ইম্পর্টেন্ট, জীবনকাল, জীবনকাল কিন্তু তিন দিন, জীবনকাল তিন দিন, ঠিক আছে। এবং কাজ, প্লেটলেটসের কাজ, এটাও পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এবং বারবার আসে যে প্লেটলেটসের কাজ কি, এটা হচ্ছে থ্রোম্বোসাইটিক, থ্রোম্বো থ্রোম্বোস্টিন, ঠিক আছে, থ্রোম্বোপ্লাস্টিন নিঃসরণ করা, লিখে রাখো থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোপ্লাস্টিন নিঃসরণ করে, থ্রোম্বোপ্লাস্টিন নিঃসরণ করে এবং রক্ততঞ্চনে সাহায্য করে, রক্ততঞ্চনে সাহায্য করে। তো দেখো প্লেটলেট সম্পর্কে যে যে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো তোমাদেরকে বললাম সেগুলোকে আবার তোমাদেরকে নোট করে দিচ্ছি। সেটা হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করে, নিউক্লিয়াসবিহীন, গোলাকৃতি হয়, এর ব্যাস হয় two point five micrometer, one point five থেকে three point five lakh per millimetre cube, লাল অস্থিমজ্জা থেকে উৎপন্ন হয়, জীবনকাল হয় তিন দিন এবং কাজ কি? কাজ হচ্ছে থ্রোম্বোপ্লাস্টিন নিঃসরণ করে এবং রক্ততঞ্চনে সাহায্য করে, থ্রোম্বোপ্লাস্টিন নিঃসরণ করে এবং রক্ততঞ্চনে সাহায্য করে।